আমি ভাত বিক্রি করে ভাত খাই, সেই টাকাটা নিয়েও পালাইছি 2,60,000 টাকা।
ইসলামপুর সহ ঢাকা সিটি থেকে সাধারণ অসহায় মানুষের প্রায় 13 থেকে 15 কোটি টাকা নিয়ে কোথায় লুকিয়ে আছে আমরা এখনও পাইতেছি না। ওনার অফিস যাওয়ার পরে দেখি বন্ধ, তালা মারা। ওনার একজন স্টাফ, ওনার একজন কর্মী, ওনার কোনো লোক এখনও ঢাকা সিটিতে খুঁজে পাওয়া যাচ্ছে না। সাধারণ নিরীহ অসহায় মানুষের টাকা নিয়ে চলে গেছে।
এই মাল্টিপারপাস কোম্পানির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ আলামিন এই বেসিক কোম্পানি প্রতিষ্ঠান করার পর বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষের প্রলোভন দেখিয়ে সাধারণ মানুষের কাছ থেকে প্রায় 13 থেকে 15 কোটি টাকা আত্মসাৎ করেছে। সে আমার কাছ থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে নানাভাবে টাকা নিয়েছে, প্রায় 45 লক্ষ টাকার মতো নিয়েছে আমার কাছ থেকে। আমি তাকে বিভিন্ন সময় টাকার জন্য চাপ করে করলে সে আমাকে দিয়ে দিচ্ছি করে তালবাহানা করে পরে গত নভেম্বর মাসের 19 তারিখে সে পালিয়ে যায়।
19 তারিখ। The New Basic Multipurpose Cooperative Private Limited, এই কোম্পানি আমাদেরকে বিশেষভাবে বিভিন্ন লোভনীয় অফার দিয়ে আমাদেরকে বিভ্রান্তি করে অনেক টাকা এফডিআর করে এবং আমাদেরকে বিভিন্ন জায়গায় ডিপিএস করায়া এবং আপনার আকর্ষণীয় দিয়া এরা আমাদেরকে অনেক টাকা নিয়ে গেছে এবং ওরা আমাদের 15-20 কোটি টাকা নিয়ে গেছে।
সবাই ডিপিএস করছে, কেউ এফডিআর করছে, উনি লোভনীয় মানুষের অফার দেখাইছে। হয়তো অনেকে বলতে পারেন যে আপনি লোভে পড়ছেন কেন? আমার মতো অনেক লোক এই সাধারণ লোকের এই ডিপিএস করা লোকগুলা সে টাকা মাইরা চলে ঢাকা সিটি থেকে চলে গেছে না ঢাকাতে আছে, আমরা আদৌ খুঁজতে পাইতেছি না। এই জন্য আমরা বিভিন্ন জায়গায় ওনার নামে মামলা হয়েছে, এই জিডি হয়েছে, অভিযোগ হয়েছে, ওনার এখনও খুঁজে পাওয়া যাচ্ছে না। ওনার একটা মেয়ে দেশের বাইরে ইংল্যান্ডে আছে আমাদের জানা মতে। ওনার মেয়েটার কাছে হয়তোবা দেশের কোনো সম্পদ, মানি লন্ডারিংয়ের মতো অন্যান্য ইয়ের মতো সে টাকাটা ওখানে পাচার করছে, দেশ ত্যাগ করছে কিনা আমরা জানি না। আমরা চাই না এই ব্যক্তি যাতে বাংলাদেশ ত্যাগ করতে না পারে।
তরফ থেকে 23 লক্ষ টাকা ওনাকে দেওয়া হয়েছে। তা আমার বিনীত অনুরোধ যাতে এই সরকার এই সম্বন্ধে কোনো পদক্ষেপ নেন, যে এই গরিব মানুষের টাকা আমরা ফিরে পাই, ওনাকে যে অবিলম্বে ধরিয়ে এবং আইনত ব্যবস্থা করে, এই আমার বিনীত অনুরোধ সরকারের কাছে।